যারা যারা আমার কিরণ ফ্যামিলির এলবি নোটিফিকেশন পাচ্ছ প্লিজ সবাই একটু জয়েন হয়ে যাও। যে যেখান থেকে আমার কিরণ ফ্যামিলির এলবি নোটিফিকেশন পাচ্ছ প্লিজ সবাই একটু জয়েন হয়ে যাও। যারা যারা আমার কিরণ ফ্যামিলির এলবি নোটিফিকেশন পাচ্ছ প্লিজ সবাই একটু জয়েন হয়ে যাও। যে যেখান থেকে আমার কিরণ ফ্যামিলির এলবি নোটিফিকেশন পাচ্ছ প্লিজ সবাই একটু জয়েন হয়ে যাও, একটা করে এলকে করে দাও। যে যেখান থেকে আমার কিরণ ফ্যামিলির এলবি নোটিফিকেশন পাচ্ছ প্লিজ সবাই একটু জয়েন হয়ে যাও। কিরণ ফ্যামিলির এলবিতে সবাইকে স্বাগতম। প্রথম লাইক দিয়ে চলে এলাম মামনি। অনেক ধন্যবাদ দাদা ভাই, এলবিতে আসার জন্য অনেক অনেক ভালোবাসা। কেমন আছো বলো? যে যেখান থেকে আমার কিরণ ফ্যামিলির এলবি নোটিফিকেশন পাচ্ছ প্লিজ সবাই একটু জয়েন হয়ে যাও। যারা যারা আমার কিরণ ফ্যামিলির এলবি নোটিফিকেশন পাচ্ছ সবাই একটু জয়েন হয়ে যাও। যারা যারা আমার কিরণ ফ্যামিলির এলবি নোটিফিকেশন পাচ্ছ প্লিজ সবাই একটু জয়েন হয়ে যাও। কিরণ ফ্যামিলির এলবিতে সবাইকে স্বাগত।
যে যেখান থেকে আমার কিরণ ফ্যামিলির এলবি নোটিফিকেশন পাচ্ছ প্লিজ সবাই একটু জয়েন হয়ে যাও। আমি ভালো আছি মামনি, আমি অফিসে আছি, অন রেখে দিলাম, মাঝে মাঝে হাত তুলবো। ঠিক আছে দাদা ভাই, ঠিক আছে। লিপি বোন চলে এসছে এলবিতে আসার জন্য অনেক অনেক ভালোবাসা বোন, কেমন আছো বলো? টপ আজকের ওয়ান কেন? চারজন এসছে, লাইক করে দাও বোন। ভালো, তুমি? আমি ভালো আছি গো। আচ্ছা, উদয় দাদা ভাই চলে এসছে এলবিতে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ দাদা ভাই, অনেক ভালোবাসা। কেমন আছো বলো? ভালো আছি। দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে দাদা ভাই? অফিসে আছো নাকি? হ্যাঁ, অফিসে প্রচুর প্রচুর কাজের চাপ, খাবো একটু পরে। ও আচ্ছা, ঠিক আছে দাদা ভাই। কিন্তু আজকে কি নেটের সমস্যা হচ্ছে নাকি দিদি? অন, আচ্ছা ঠিক আছে।
যারা যারা আমার কিরণ ফ্যামিলির এলবি নোটিফিকেশন পাচ্ছ প্লিজ সবাই একটু চলে এসো। সেটাই তো ভাবছি। আমার কবিতা দিদিভাই চলে এসেছে এলবিতে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ দিদিভাই। কেমন আছো বলো? কেমন আছো বোন? আমি ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? হরে কৃষ্ণ রাধে রাধে, হরে কৃষ্ণ রাধে রাধে দিদিভাই, কেমন আছো বলো? রিনা দিদিভাই এলবিতে আসার জন্য অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। বলো রান্না খাওয়া দাওয়া হলো? দুই দিন আগে লাইভে এক ঘন্টা সময় দিয়েছিলাম, তারপর আমার ভিডিওতে আসনি বোন, তাই যাওয়া হয়নি দিদিভাই। আচ্ছা ঠিক আছে, চলে যাব, আজকে চলে যাব live থেকে উঠে। আসলে দিদিভাই তুমি ওখানে কি লিখেছো গো? তোমার কি আর একটা চ্যানেল আছে? আমি কিছুই বুঝতে পারলাম না এই কথাগুলো। রবি দাদা ভাই আছে না গো, খাওয়া দাওয়া হয়নি। ক্রোম ব্রাউজারে ডেস্কটপ সাইট অন করে চ্যানেলের কিওয়ার্ড সেটিং করা থাকলে টপ কুড়ির নিচে নামবে না। করেছি তো, করেছি গো দাদা ভাই, লাইক করে দিয়েছি। আচ্ছা আচ্ছা, নেটওয়ার্ক সমস্যা হলে আর কি করব। রিনা দিদি ভাই আছে, উদয় দাদা ভাই আছে।
live টা কেটে করি, live টা কি হয়েছে কেটেই। সবাই থাকো, আমি live টা কেটে দিচ্ছি।